আমার গ্রামে আমি প্রধান অতিথি না, আমি এই গ্রামের সন্তান।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মৈশাতুয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহযোগী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড সভাপতি মাওলানা মনির হোসেনের সভাপতিত্বে মনোহরগঞ্জ মডেল একাডেমি মাঠে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর বিজনেস ফোরামের সহ সেক্রেটারি এবং মনোহরগঞ্জ উপজেলা পরিষদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হামিদুর রহমান সোহাগ।
আমার গ্রামে আমি প্রধান অতিথি না, আমি এই গ্রামের সন্তান, এই গ্রামের কারো ভাই, কারো ভাতিজা, কারো আত্মীয়, ঠিক কিনা?
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খিলা ইউনিয়ন আমির মাওলানা আব্দুর রহিম।
পর্যন্ত হাজার হাজার নেতা কর্মী প্রাণ দিয়েছে, তবুও এই পথ থেকে এক বিন্দু এক পাও পিছপা হয় নাই। কারণ তারা জানে এই পথে আল্লাহর সন্তুষ্টি রয়েছে। এটাই খাঁটি পথ, এটাই সিরাতুল মুস্তাকিমের পথ। প্রিয় ভাইয়ের আমার, এই কথাগুলো আমরা যুগ যুগ ধরে মানুষের কাছে পৌঁছাতে পারিনি প্রকাশ্যভাবে। এই কথাগুলো আমাদের কলিজার ভিতর গুমড়ে গুমড়ে কাটছে। এই কথাগুলো পৌঁছানোর জন্য আমরা পথে প্রান্তরে মার খেয়েছি, মামলা খেয়েছি। আমাদের ভাইয়েরা দিনের পর দিন, বছরের পর বছর এইভাবে নিজে
বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোহরগঞ্জ উপজেলা শুরা সদস্য এবং মৈশাতুয়া ইউনিয়ন আমির মোহাম্মদ মহিউদ্দিন।
2024-এর জুলাই আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইরা জীবন দিয়েছেন, শ্রমজীবী মানুষরা জীবন দিয়েছে, তাদেরও আমরা আল্লাহর কাছে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি। প্রিয় উপস্থিতি, আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন, আমাদের দুই গ্রামের মানুষ উপস্থিত রয়েছে।
উপজেলা সদর শিবির সভাপতি মীর হোসেন, মৈশাতুয়া ইউনিয়ন জামাত ইসলামীর যুব বিভাগের সভাপতি কেফায়েতুল্লাহ কাশফি।
বাংলাদেশের জনগণের উপর যে স্টিম রোলার চালিয়েছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির করার কারণে বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র শিবিরের কর্মী, সাথী, সদস্য এবং জামাত ইসলামের প্রত্যেকটি সদস্যকে যেই কোনোভাবে হোক তাদেরকে চরম মূল্য দিতে হয়েছে।
জনপ্রিয় সংগঠন হিসেবে পরিচিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশে চায় একটি আদর্শ ইসলামী রাষ্ট্র গঠন করতে। যে আল্লাহ তাআলা কোরআন ইরশাদ করে বলেন, তিনি তো ওই আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়াত দিয়ে।
শিব্বির আহমেদ সহ এবং শিবিরের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। সম্মেলনে জামাত, যুব বিভাগ, ব্যবসায়ী ফোরামের বিভিন্ন ওয়ার্ড ও ইউনিট কমিটি ঘোষণা করা হয়।